বাঘ, হাতি, তিমি, পাখি বা পরিযায়ী পাখি ইত্যাদি হত্যার শাস্তি কি? আসুন আজকে আমরা জেনে নেই বন্যপ্রাণী সংরক্ষণ আইনে এসব বাঘ, হাতি, তিমি, পাখি, পরিযায়ী পাখি ইত্যাদি বন্যপ্রাণী হত্যার শাস্তি কি, শাস্তির কি বিধান রাখা হয়েছে। বন্যপ্রাণী আইনে বাঘ ও হাতি হত্যা করা একটি শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। বন্যপ্রাণী বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দুই হাজার বারো এর ছত্রিশ ধারা অনুসারে কোনো ব্যক্তি লাইসেন্স ব্যতীত উল্লেখিত কোনো বাঘ বা হাতি হত্যা করলে তিনি সর্বনিম্ন দুই বছর এবং সর্বোচ্চ সাত বছর পর্যন্ত কারাদণ্ডে এবং সর্বনিম্ন এক লক্ষ এবং সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত হবেন। বাঘ ও হাতি হত্যার ক্ষেত্রে বেশ কিছু শর্ত রয়েছে, যেমন কোনো বাঘ বা হাতি যেটি যদি কোনো ব্যক্তির বা একজন সাধারণ মানুষের জীবনাশঙ্কার সৃষ্টি করেন, সেক্ষেত্রে উক্ত আক্রমণকারী বাঘ বা হাতিকে হত্যা করা যাবে, সেক্ষেত্রে এটি একটি এটি একটি অপরাধ হবে না। বলা হচ্ছে বাঘ ও হাতি হত্যার ক্ষেত্রে এই আইনে শর্ত থাকে যে বাঘ ও হাতি কর্তৃক কোনো ব্যক্তি আক্রান্ত হলে এবং তার ফলে উক্ত ব্যক্তির জীবনাশঙ্কার সৃষ্টি হলে জীবন রক্ষার্থে উক্ত আক্রমণকারী বাঘ বা হাতিকে হত্যার ক্ষেত্রে এই ধারার বিধান প্রযোজ্য হবে না, যেটিকে বলা হয় ল অফ প্রাইভেট ডিফেন্স। এটি হচ্ছে বাঘ ও হাতি হত্যার ক্ষেত্রে বিধান। তবে কেউ যদি ইচ্ছে করে বাঘ ও হাতি হত্যা করেন সেক্ষেত্রে দুই থেকে সাত বছর কারাদণ্ডের বিধান রয়েছে, এক থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডের বিধান রয়েছে বন্যপ্রাণী সংরক্ষণ আইনের অধীন। এই আইনে বাঘ ও হাতি হত্যার ক্ষেত্রে আরও বলা হয়েছে, কোনো ব্যক্তি কোনো বাঘ বা হাতির ট্রফি, অসম্পূর্ণ ট্রফি, মাংস বা দেহের অংশ সংগ্রহ করলে, দখলে রাখলে বা ক্রয় বা বিক্রয় করলে বা পরিবহন করলে তিনি সর্বোচ্চ তিন বছর পর্যন্ত কারাদণ্ড অথবা সর্বোচ্চ তিন লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। অর্থাৎ যেমন কেউ যদি হাতির দাঁত বা চামড়া বা বাঘের বাঘের চামড়া, মাংস ইত্যাদি যদি সংরক্ষণ করেন, বিক্রি করেন, ক্রয় করেন, এসবও কিন্তু এই আইনের অধীন শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। এই আইনের সাঁইত্রিশ ধারা অনুসারে কোনো ব্যক্তি যদি কোনো চিতাবাঘ তফসিল, এই আইনে তফসিল রয়েছে, সে তফসিল অনুসারে যদি উল্লেখিত যে সকল চিতাবাঘ লাম, চিতা, উল্লুক, সাম্বার হরিণ, কুমির, গড়িয়াল, তিমি বা ডলফিন হত্যা করেন, তাহলে সেক্ষেত্রে তিনি সর্বোচ্চ তিন বছর পর্যন্ত কারাদণ্ড অথবা সর্বোচ্চ তিন লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড বা উভয়দণ্ডে দণ্ডিত হবেন। আমরা প্রায়শই ডলফিন হত্যা করতে দেখে থাকি, কিন্তু যে ডলফিন বা শুশুক মাছ যা বিভিন্ন নদীতে পাওয়া যায়, ঢাকার ক্ষেত্রে এবং চট্টগ্রামও বিভিন্ন নদীতে পাওয়া গিয়ে থাকে, সেই ডলফিনকে হত্যা করতে দেখে থাকি। তবে এটি একটি কিন্তু এই আইনের অধীন শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। এই আইনে আত্মরক্ষার অধিকারের বিধানও রাখা হয়েছে, যেটিকে ল অফ প্রাইভেট ডিফেন্স বলা হচ্ছে। অর্থাৎ নিজের প্রাণ রক্ষাকে রক্ষার্থে বাঘ, হাতি ইত্যাদি যে কোনো প্রাণীকে, চিতাবাঘ ইত্যাদি প্রাণীকে হত্যা করা যেতে পারে। আসুন বিভিন্ন পাখি বা পরিযায়ী পাখি, যেগুলো হচ্ছে অতিথি পাখি, অতিথি পাখি দেখুন এবং বিভিন্ন বিরল প্রজাতির পাখি যা বাংলাদেশে রয়েছে, কিংবা অতিথি পাখি যেগুলো শীত মৌসুমে আমাদের দেশে এসে আসে, সে সকল পাখি যদি হত্যা করেন, এটি একটি এই আইনের অধীন শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। এখানে বলা হয়েছে আটত্রিশ ধারায় বলা হয়েছে, এখানে বলা হয়েছে কোনো ব্যক্তি যে তফসিল উল্লেখিত তফসিল রয়েছে সেই তফসিলে কোনো পাখি বা পরিযায়ী পাখি হত্যা করেন, তিনি সর্বোচ্চ এক বছর পর্যন্ত কারাদণ্ড বা সর্বোচ্চ এক লক্ষ টাকা পর্যন্ত বা বিভিন্ন টাকায় বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। এই আইনে অপরাধের পুনরাবৃত্তি করা, একই অপরাধ বারবার করে থাকলে সেক্ষেত্রে অধিকতর দণ্ডেরও বিধান রাখা হয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন।